অনেক জল্পনা কল্পনার পর অবশেষে নির্ধারিত সময় প্রায় এক সপ্তাহ বাদে টিম ইন্ডিয়া এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তাদের 15 জনের দলটা ঘোষণা করলো। অজিত আগারকারের নেতৃত্বাধীন এই সিলেকশন প্যানেল যে স্কোয়াডটা দিয়েছে সেখানে বেশ কিছু চমক রয়েছে, আবার একজন স্টার প্লেয়ারকে ওই স্কোয়াড থেকে বাদও পড়তে হয়েছে। তো কেমন হলো আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের এই 15 জনের ফুল স্কোয়াডটা, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমে আমি বরাবরের মতো ক্যাটাগরি ওয়াইজ প্লেয়ারদের লিস্টটা আপনাদের সামনে তুলে ধরছি। ব্যাটারদের লিস্টে আছেন ক্যাপ্টেন রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার আর যশস্বী জয়সওয়াল। অলরাউন্ডারদের তালিকায় আছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, আকসার প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর। উইকেট কিপারদের লিস্টে আছেন KL Rahul আর ঋষভ পান্ত। আর বোলারদের তালিকায় আছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, কুলদীপ যাদব আর আর্শদীপ সিং। তো এই হলো ভারতের 15 জনের ফুল স্কোয়াড ওই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। তো এই ক্ষেত্রে খুবই সারপ্রাইজিংলি মানে শুভমান গিলকে এই স্কোয়াডের ভাইস ক্যাপ্টেনশিপের দায়িত্বটা দেওয়া হয়েছে। এক্সপেক্টেড ছিল যে হার্দিক পান্ডিয়াকেই আর কি ওই আগের দুইটা আইসিসি ইভেন্টের মতোই মানে রোহিত শর্মার ডেপুটি করে পাঠানো হবে, কিন্তু সিলেকশন প্যানেল এই জায়গায় একটা যথেষ্ট সাহসী আর গাটসি ডিসিশন নিয়েছেন। অনেকে আর কি এই ডিসিশনটার তীব্র সমালোচনা করছেন, বলছেন যে এত দ্রুত আর কি শুভমান গিলকে এই দায়িত্বটা দেওয়ার কি দরকার ছিল। কিন্তু আমি মনে করি মানে শুভমান গিল মানে ওভার the years ODI ফরম্যাটে তিনি ব্যাট হাতে যেরকম পারফর্ম করেছেন, তিনি দ্রুততম সময় 1000 রান 2000 রানের গন্ডি টপকেছেন। এই মুহূর্তে তার ওডিআইতে ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে 58+। তো এরকম অনবদ্য একজন কনসিস্টেন্ট পারফর্মার, আর তার বয়সটা এখন যেহেতু 25, মানে আমি মনে করি বয়স বিবেচনায় আর তার এই ওডিআই ফরম্যাটে ব্যাট হাতে যে ধারাবাহিকতা তিনি দেখিয়েছেন তাতে এই ডিসিশনটা মানে সিলেকশন প্যানেলের একদম সঠিক সিদ্ধান্ত। মনে রাখবেন বিরাট কোহলি বা MS Dhoni এরাও কিন্তু ভারতীয় দলের দায়িত্বটা নিয়েছিলেন ওই 25 বা 26 বছর বয়স থেকেই। তো বয়স বিবেচনায় দেখতে গেলে এই ডিসিশনটা যথেষ্ট সঠিক একটা সিদ্ধান্ত। আর এছাড়া ওই আর কি যশস্বী জয়সওয়াল, তো তাকে আর কি এই স্কোয়াডে রাখা হয়েছে, মানে তার এখনও ওডিআই ফরম্যাটে কিন্তু ডেবিউ হয়নি, তবুও আর কি তাকে এই মানে আমি মনে করি এই স্কোয়াডে রাখা হয়েছে একজন ব্যাকআপ ওপেনার হিসেবে। আর এছাড়া আমি যে ওই শুরুতেই বলছিলাম একজন স্টার প্লেয়ারকে বাদ পড়তে হয়েছে এই স্কোয়াড থেকে, তিনি হলেন মোহাম্মদ সিরাজ। মানে মোহাম্মদ সিরাজ যে থাকবেনই এটা আর কি 100 জনের মধ্যে 99 জনই প্রেডিক্ট করেছিলেন। আমিও এর আগের একটা যে ভিডিও করেছিলাম ভারতের সম্ভাব্য আর কি এই স্কোয়াডটা কেমন হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেখানেও কিন্তু আমি সিরাজকে রেখেই আর কি করেছিলাম স্কোয়াডটা। কিন্তু মানে সিলেকশন প্যানেল সিরাজের উপর আর ভরসা করেনি। তার মূল কারণটাই হচ্ছে ওই বর্ডার গাভাস্কর ট্রফিতে সিরাজের ওই পুয়ার পারফরমেন্স। তিনি হয়তো উইকেট জেনারেট করেছিলেন, কিন্তু বল হাতে তিনি যেভাবে আর কি রান লিক করেছেন, ম্যাচের মোমেন্টাম বা গ্রিপগুলো আর কি ইন্ডিয়ার দিকে থাকা সত্ত্বেও ওই অতিরিক্ত রান লিক করে দেওয়ার কারণে মানে সবসময় তিনি ওই মোমেন্টামটা যেভাবে অপোনেন্টের দিকে শিফট করে দিয়েছেন, তাদেরকে আর কি ওই জায়গায় ম্যাচে কাম ব্যাক করার আবার প্রবলভাবে সুযোগ করে দিয়েছেন। তো এই সব কিছু মিলিয়ে আমি মনে করি সিরাজকে আর কি এই জায়গা থেকে বাদ দিয়েছে সিলেকশন প্যানেল।
আর এছাড়া মানে ওই উইকেট কিপারদের লিস্টে আর কি ওই মানে ঋষভ পান্তকেও ফেরানো হয়েছে। কে এল রাহুলের ব্যাকআপ হিসেবে তিনি মূলত থাকবেন। কে এল রাহুল 23 ওয়ানডে বিশ্বকাপে যেরকম দুর্ধর্ষ পারফর্ম করেছিলেন, তো আর কি নিয়ম করে প্রত্যেক ম্যাচের প্লেইং ইলেভেনে ফার্স্টে তাকেই চান্স দেওয়া হবে। যদি তিনি কোনো কারণে ফেল করেন, ধরুন প্রথম দু ম্যাচের টানা তিনি আর কি ব্যর্থ হলেন ব্যাট হাতে, তাহলে হয়তোবা ওই জায়গায় ঋষভ পান্তকে তার পরের ম্যাচের সুযোগ দেওয়া হলেও হতে পারে। আর এই জায়গায় মানে নীতিশ কুমার রেড্ডির নামটা নিয়েও আলোচনা হয়েছিল, কিন্তু আর কি খেলাটা যেহেতু আর কি দুবাইতে হবে, মানে ভারত তো হাইব্রিড মডেলে তাদের প্রত্যেকটা ম্যাচ দুবাইতেই খেলবে, তো দুবাইয়ের আর কি কন্ডিশন বিবেচনায় এমনিতেই আর কি ভারতের এই স্কোয়াডে হার্দিক পান্ডিয়াকে নিয়ে চারজন পেস বোলার রয়েছে, তাও চারজনই যে খেলার সুযোগ পাবেন একাদশে কোনো গ্যারান্টি নেই, একজনকে হয়তো ডাগ আউটে বসে থাকতেও হতে পারে। তো সেই আর কি সব কিছু বিবেচনায় সিলেকশন প্যানেল মনে করেছে যে নীতিশ কুমার রেড্ডি যেহেতু একজন পেস বোলিং অলরাউন্ডার, সেই কারণে ওই পেস বোলিং অলরাউন্ডারশিপ তারা এই জায়গায় নিতে চায় না, তা উল্টা তারা একজন স্পিন বোলিং অলরাউন্ডারকে এই জায়গায় কন্ডিশন বিবেচনায় ফেভার করেছেন, আর ওয়াশিংটন সুন্দরকে এই জায়গায় ইনক্লুড করা হয়েছে। তো আমি মনে করি এই ডিসিশনটা একদম সঠিক ডিসিশন। আর এছাড়া আর কি কুলদীপ যাদব মানে তিনিও আর কি ওই গ্রয়েন ইঞ্জুরির জন্য আর কি মানে রিহ্যাবিলেশনে রয়েছেন, তো গত মাসে তার একটা সার্জারিও হয়েছিল, তো তিনিও আর কি মোটামুটি সুস্থ হওয়ার পথে, তো তাকে আর কি এই স্কোয়াডে ফেরানো হয়েছে। আর এছাড়া মোহাম্মদ শামি, তিনি তো আর কি বলতে গেলে লাস্ট ওয়ানডে খেলেছিলেন এই 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে, তো বলতে গেলে প্রায় 1.5 বছর পর তার এই ওয়ানডে সাইডে আবার কামব্যাক হচ্ছে। যদিও এর আগে ভারতের ওই 3 ম্যাচের একটা ওয়ানডে সিরিজ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে হয়তোবা তিনি খেলবেন। আর এছাড়া জাসপ্রীত বুমরা, মানে জাসপ্রীত বুমরা আর কি এই মানে স্কোয়াডে থাকবে কি থাকবে না এইটা নিয়ে যত আর কি জল্পনা কল্পনা চলছিল। মূলত আমি মানে ওই ভিডিও শুরুতেই বলছিলাম যে ভারতীয় আর কি এই সিলেকশন প্যানেল এক সপ্তাহ পর দলটা দিয়েছে। মূলত এই দেরিটা হয়েছে বুমরার আর কি ওই ফিটনেসটা আর কি কীরকম রয়েছে, তার ব্যাক স্প্যাজমের ইঞ্জুরিটা কী অবস্থায় রয়েছে, ওই কন্ডিশনটা দেখে নেওয়ার জন্যই এই দল দিতে আর কি এক সপ্তাহ দেরি হয়েছে। তো যাই হোক আর কি বুমরাকে রেখেই তারা দলটা সাজিয়েছে, কিন্তু বুমরা যদি ওই জায়গায় পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারেন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আগে, তাহলে হর্ষিত রানা হয়তো বুমরাকে এই স্কোয়াডে রিপ্লেস করতে পারেন। কারণ হর্ষিত রানা কিন্তু এই মানে ইংল্যান্ডের বিপক্ষে যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ, সেখানে কিন্তু তিনি 15 জনের স্কোয়াডে রয়েছেন। বুমরা ওই আর কি ওয়ানডে সিরিজটা খেলবেন না। আর হর্ষিত রানা যদি ওই ওয়ানডে সিরিজে খুব ভালো পারফর্ম করে দেন বল হাতে, আর বুমরা যদি এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে নিজেকে পুরোপুরি ফিট করে না তুলতে পারেন, তাহলে মেবি ওই আর কি হর্ষিত রানাই বুমরাকে রিপ্লেস করে নেবেন এই চ্যাম্পিয়ন্স ট্রফির মূল স্কোয়াডে। তো এটাই হচ্ছে ভারতের এই চ্যাম্পিয়ন্স ট্রফির 15 জনের ফুল স্কোয়াডের ওভারঅল বিশ্লেষণ। তাহলে এই 15 জনের এবার দলটা থেকে মানে সম্ভাব্য একাদশ বা প্লেইং ইলেভেনটা ঠিক কেমন হতে পারে, চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। আমার একাদশে ওপেন করবেন ক্যাপ্টেন রোহিত শর্মা আর শুভমান গিল, মানে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনই ওপেন করবেন। নাম্বার 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ কে এল রাহুল, নাম্বার 6-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 7-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 8-এ ওয়াশিংটন সুন্দর, নাম্বার 9-এ কুলদীপ যাদব, নাম্বার 10-এ জসপ্রীত বুমরা আর নাম্বার 11-এ মোহাম্মদ শামি। আমার মতে এটা কিন্তু একদম বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে ওই দুবাইয়ের কন্ডিশন বিবেচনায়। 3 জন পেস বোলার, 3 জন স্পিন বোলার নিয়ে একদম ব্যালেন্সড একটা একাদশ আপনি বলতেই পারেন। আর এছাড়া আমি তো মানে একটা একাদশ দিই না, আমি একটা বিকল্প একাদশও সবসময় আর কি রেডি রাখি, তাহলে সেটাও কীরকম হতে পারে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। এই একাদশও ওপেন করবেন রোহিত শর্মা আর শুভমান গিলি।
নাম্বার 3-তে চলে আসবেন বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ হয়তোবা ঋষভ পান্তকে দেখা গেলেও যেতে পারে। ওই আমি শুরুতেই বলছিলাম কে এল রাহুল যদি প্রথম দুই ম্যাচে ফেল করেন কোনো কারণে, ব্যাট হাতে তিনি যদি ওই জায়গায় দলকে ভরসা দিতে না পারেন, তাহলে হয়তোবা ঋষভ পান্তকে এই একাদশে দেখা গেলেও যেতে পারে। নাম্বার 6-এ অ্যাজ ইউজুয়াল হার্দিক পান্ডিয়াই থাকবেন, নাম্বার 7-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 8-এ এই জায়গায় চলে আসতে পারেন আকসার প্যাটেল। ওই আগের মানে 11টা আমি ওয়াশিংটন সুন্দরকে রেখেছিলাম এই কারণেই, ওয়াশিংটন সুন্দর আবার এইবার কি ভারতের বর্তমান হেড কোচ গৌতম গম্ভীরের অতি তেরিকা। আমি এর আগের স্কোয়াডে ওয়াশিংটন সুন্দরকে রেখেছিলাম কারণ ওয়াশিংটন সুন্দর হচ্ছেন ভারতের এই বর্তমান হেড কোচ গৌতম গম্ভীরের অত্যন্ত পছন্দের। আর আকসার প্যাটেল এই জায়গায় আর কি চলে আসলেও আসতে পারেন একাদশে। আমি এর আগের স্কোয়াডে ওয়াশিংটন সুন্দরকে রেখেছিলাম কারণ ওয়াশিংটন সুন্দর হচ্ছেন আবার ভারত। আমি এর আগের 11-এ ওয়াশিংটন সুন্দরকে রেখেছিলাম কারণ ওয়াশিংটন সুন্দর হচ্ছেন ভারতের বর্তমান হেড কোচ গৌতম গম্ভীরের অত্যন্ত পছন্দের। তো সেই কারণে আমি মনে করি তাকে প্রথম প্রেফারেন্সটা দেওয়া হলেও হতে পারে, কিন্তু ওই যে বিকল্প একাদশ, মানে যদি আর কি ওয়াশিংটন সুন্দরের ফর্ম খারাপ যায় বা যদি তিনি আর কি ওই জায়গায় নিগেলের প্রবলেমে ভোগেন বা আর কি ওয়ার্ম আপ করতে গিয়ে যদি তার পায়ে টান ধরে, তখন তো আর কি আকসার প্যাটেলকে এই জায়গায় ডেফিনেটলি খেলানো হবে, কারণ তাদের দুজনের রোলটাই তো অলমোস্ট সেম, বোলিং অলরাউন্ডার। শুধু আকসার প্যাটেলের তফাৎটা হচ্ছে তিনি লেফট আর্ম স্পিনার। তো আকসার প্যাটেল এই জায়গায় আর কি বিকল্প একাদশটায় আর কি ডেফিনেটলি জায়গা করে নিলেও নিতে পারেন। আর নাম্বার 9-এ আসবেন কুলদীপ যাদব, নাম্বার 10-এ আর্শদীপ সিং। আর্শদীপ সিংকে আমি এই একাদশটায় রেখেছি মোহাম্মদ শামির বদলে, কারণ শামিরও একটা আর কি ওরকম পুরনো রোগ রয়েছে, তিনি আর কি বল হাতে প্রচুর রান লিক করে দেন, উইকেট জেনারেট করলেও প্রচুর আর কি রান তিনি অপোনেন্টকে লিক করে দেন মাঝে মধ্যেই। তো সেই জায়গায় আমি মনে করি প্রথম দুই ম্যাচে ডেফিনেটলি শামিকেই আর কি রেখে একাদশটা সাজাবে ভারতের টিম ম্যানেজমেন্ট। কিন্তু যদি তিনি কোনো কারণে ফেল করে যান, উইকেট নিতে না পারেন, অকাতরে যদি রান বিলিয়ে দেন, এরকম পারফরমেন্স যদি করে ফেলেন, তাহলে তারপরে আর্শদীপ সিংকেই ভারতের টিম ম্যানেজমেন্ট ডেফিনেটলি সুযোগ দেবে। আর তিনি যেহেতু লেফট আর্ম পেসার, তিনি মানে একাদশে বৈচিত্র্য আনতে পারবেন। আর নাম্বার 11-এ জসপ্রীত বুমরা সুস্থ থাকলে অ্যাজ ইউজুয়াল তিনি তো থাকবেনই থাকবেন। তাহলে এই সেকেন্ড 11টাও আপনাদের আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন রোহিত শর্মা আর শুভমান গিল, নাম্বার 3-তে বিরাট কোহলি, নাম্বার 4-এ শ্রেয়াস আয়ার, নাম্বার 5-এ ঋষভ পান্ত, নাম্বার 6-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 7-এ রবীন্দ্র জাডেজা, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ কুলদীপ যাদব, নাম্বার 10-এ আর্শদীপ সিং আর নাম্বার 11-এ জসপ্রীত বুমরা। তো আমি মনে করি এই দুটো একাদশই কিন্তু ভারতের জন্য একদম বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে যে কোনো কন্ডিশনে, যে কোনো প্রতিপক্ষের বিরুদ্ধে। তো আপনারা কি মনে করেন এই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এই ভারতের যে 15 জনের ফুল স্কোয়াড আর এই স্কোয়াড থেকে যে সম্ভাব্য দুটো একাদশ বা বেস্ট পসিবল প্লেইং 11 আপনাদের সাথে শেয়ার করলাম, একদম কি ঠিকঠাক আছে পুরোপুরি কন্ডিশন বা সিচুয়েশন বিবেচনায়? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?